প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমার চ্যানেলে প্রত্যেককে স্বাগত। তোমরা তো STUDY WITH ANIKET, আমি অনিকেত তোমাদের সাথে রয়েছি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কিছুদিন শরীর খারাপের জন্য আমি ভিডিও আসতে পারিনি বা ভিডিও দিতে লেট হচ্ছিল। আজ তার ভিডিও নিয়ে চলে এলাম। কাজেই তোমরা কিছু মনে করো না, তার জন্য আমি ক্ষমাপ্রার্থী। যাই হোক, তোমরা class12-এর পর কোন দিকে গেলে চাকরি পাকা, অর্থাৎ তোমাদের class12-এর পর সবার একটা মাথায় চাপ থাকে কোন কোর্স করলে আমি ব্রাইট ফিউচার, অর্থাৎ আমার সামনের যে লক্ষ্যটা আমি পূরণ করতে পারবো, অর্থাৎ কোন কোর্স করলে আমি ভালো চাকরি করতে পারবো, কোন কোর্স করলে আমার বছরে একটা ভালো ইনকাম আসবে, টোটাল ভিডিওর মধ্যে আলোচনা আছে। কাজেই ভিডিওটা স্কিপ করো না, পুরো মন দিয়ে দেখতে থাকো। তোমাদের class12-এর পর সবার মাথায় আসে, class12 পাস করার পর সবার মাথায় আসে আমি কোন কোর্স করব বা কোন দিকে এগোলে সবথেকে আমার ব্রাইট ফিউচার আমার একদম পরিষ্কার, আমি চাকরি পাবোই। কাজেই ভিডিওটা একদম স্কিপ করো না, তোমাদের জন্য ফুল ডিটেলস রয়েছে ভিডিওতে, তোমরা কাজেই ভিডিওটা মন দিয়ে দেখো। তাহলে তোমাদের আর্টসের কোন সাবজেক্টগুলো নিলে, তোমাদের class12-এর পর আর্টসের কোন সাবজেক্টগুলো নিয়ে পড়াশোনা করলে ব্রাইট ফিউচার, সেগুলো এই ভিডিওর মাধ্যমে আলোচনা আছে। কাজে ভিডিও স্কিপ করো না, তাই ভিডিওটা শুরু করা যাক। তো তোমাদের আর্টস কোর্স, অর্থাৎ তোমরা class12-এর পর কোন সাবজেক্ট নিয়ে পড়লে তোমাদের বেস্ট ক্যারিয়ার, সেগুলোই আলোচনা করব। আচ্ছা, প্রথমে আছি হিস্ট্রি। তোমাদের class12-এর পর তোমাদের BA complete history, pol science, 3 নম্বরে জিওগ্রাফি, 4 নম্বরে ইংলিশ, আর 5 নম্বরে তোমাদের যেটা নিতে ফিলোসফি, 6 নম্বরে সংস্কৃত, 7 নম্বরে ইকোনমিক্স, 8 নম্বরে সোসিওলজি। তাহলে তোমাদের এবারে আসি নাম্বার 1, তোমরা কী করবে class12-এর পর? তোমরা class12-এর পর গ্র্যাজুয়েট কমপ্লিট করলে, MA master of arts তারপর করলে, গ্র্যাজুয়েট কমপ্লিট করার পর তোমরা তো বিভিন্ন গভর্নমেন্ট এক্সামের জন্য তোমরা পরীক্ষা দিতে শুরু করলে এবং চাকরি বাকরি পেয়ে গেলে। তারপর তোমাদের স্যালারি তোমাদের পার বছরে 4 lakhs একটা ভালো ইনকাম তোমাদের চলে আসবে। তারপর নাম্বার 2-এ আছে bachelor of fine arts, BFA, অর্থাৎ তোমরা এই কোর্সটা করলে BAFA fine arts, অর্থাৎ এখানে তোমরা যেই কোর্সটা করলে বিভিন্ন আর্টিস্ট, তারপরে ফটোগ্রাফি, অর্থাৎ যারা ফটোর দিক থেকে একটু এক্সপার্ট, 3 বছরের জন্য এই কোর্সটা অবশ্যই তোমাদেরকে করতে হবে। এখানে তোমরা অ্যানিমেশান, ড্রয়িং, ফিল্ম প্রোডাকশান বিভিন্ন সম্পর্কে তোমরা শিখে যেতে পারো। আর তোমরা এই কোর্সটা অবশ্যই করতে পারো, ঠিক আছে। আর তোমাদের এখানে fine artist, craft artist, art teacher বিভিন্ন তোমরা কাজবাজ করতে পারো। BFA graduate অবশ্যই হতে হবে। Average and annual salary 2.5 to 3.5, অর্থাৎ তোমাদের বছরের ইনকাম 2 থেকে 3 লাখ পর্যন্ত হতে পারে। তারপর তোমার অ্যাডমিনিস্ট্রেশন, এখানে তোমাদের বিভিন্ন ব্যবসা বাণিজ্য সম্পর্কে তোমরা নিজেরা আইডিয়া করতে পারবে, ঠিক আছে। এই কোর্সের সুবিধা হচ্ছে তোমরা বিভিন্ন ব্যবসা বাণিজ্য সময় ম্যানেজেরিয়াল ক্যারিয়ার, অর্থাৎ তোমরা বিবিএ কোর্স করার পর এমবিএ কোর্স করে বিভিন্ন ব্যাংকিং, তোমরা আরবান ইনফ্রাস্ট্রাকচারের উপর কাজ করতে পারো। বিবিএ কোর্স 3 বছরে করার পর ফাইন্যান্স, অ্যাকাউন্ট, হিউম্যান রিসোর্স, মার্কেটিংয়ের ওপর তোমরা নলেজ অনেকটা অর্জিত করতে পারবে। তারপর বিবিএ গ্রাজুয়েটের অ্যাভারেজ 3 to 5 lakhs, অর্থাৎ তোমাদের বছরে 3 থেকে 5 লাখ পর্যন্ত ইনকাম তোমরা করতে পারবে। তারপর আছে নাম্বার 4। নাম্বার 4-এ যে তোমাদের যে কোর্সটা করতে হবে সেটা আছে bachelor of arts and bachelor of law, BALLB, অর্থাৎ bachelor of arts and bachelor of law. তাই এটাই তোমাদের প্রথমে আসি ল। ল করলে তোমরা বিভিন্ন উকিল বিষয়ে তোমরা পড়াশুনো করতে পারবে, অর্থাৎ 12 arts BALLB, bachelor of law, ঠিক আছে। তোমাদের এই ভিডিও সম্পর্কে বিস্তারিত জানতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো আগে থেকেই, ঠিক আছে। এর বিষয় সম্পর্কে আমি ভিডিওটা আনবো পরের নেক্সট কোনো উইকে। অ্যাভারেজ স্যালারি এখানে 3 to 5 lakhs, অর্থাৎ ল অর্থাৎ উকিল নিয়ে তোমরা পড়াশুনো করলে তোমাদের পার বছর ইনকাম 3 থেকে 5 লাখ হতে পারে। তারপরে আসি নাম্বার 5, তোমাদের নাম্বার 5, অর্থাৎ নাম্বার 5-এ যেটা তোমাদের যে কোর্স সম্পর্কে রেখেছি bachelor of computer application BCA, অর্থাৎ এই কোর্স করলে তোমাদের কি হবে, 3 ইয়ার্সের এই কোর্স, অর্থাৎ তোমরা 3 বছর এই কোর্সটা তোমাদের করার পর তোমাদের কি হবে, অর্থাৎ ব্যাচেলার অফ তোমাদের যে কম্পিউটার অর্থাৎ সফটওয়্যার ডেভেলপার, তোমরা সফটওয়্যার ডেভেলপার সম্পর্কে বিভিন্ন জ্ঞান অর্জন করতে পারবে বা তোমাদের নলেজ হতে পারে সফটওয়্যার ডেভেলপার সম্পর্কে। তারপরে তোমাদের আছে অ্যাপ্লিকেশন ডেভেলপার, তোমরা বিভিন্ন অ্যাপ্লিকেশন ডেভেলপার সম্পর্কে তোমরা নিজেরা এই কোর্সটা করলে জ্ঞান অর্জন করতে পারবে। তাছাড়া ডাটা সায়েন্টিস্ট, তোমরা বিভিন্ন ডাটা সায়েন্টিস্টের ওপর, সাইবার সিকিউরিটি এক্সপার্টের উপরেও তোমরা বিভিন্ন কাজ করতে পারবে। বিসিএ, এমসিএ বিভিন্ন কোর্স করতে পারবে, ঠিক আছে। তোমরা বিভিন্ন কম্পিউটারের উপর কোর্স করলে তোমাদের অ্যাভারেজ স্যালারি পার বছরে 3 to 6 lakh, অর্থাৎ 3 থেকে তোমাদের 6 লাখ পর্যন্ত হতে পারে।